না না, আমাকে তো ওটা বন্ধ করুন।
হ্যাঁ, করে দিচ্ছি, ছুটে করে নি।
নর্মাল জিনিস, তারপরে এটা করছে।
প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের কি বিপদ নতুন করে বাড়ছে? কারণ যে ছবি আপনাদের দেখালাম সেই ছবি, সেখানে তার সহায়ক অমিত বাবুর হাতে রয়েছে নথি। তিনি কিন্তু ক্যামেরা দেখেই সেই ক্যামেরা বন্ধ করার কথা বলছেন। আর সেখান থেকেই প্রশ্ন হচ্ছে যে সেই নথিতে কি এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যাতে করে জ্যোতিপ্রিয় মল্লিকের নতুন করে বিপদ বাড়তে পারে? ইডি দফতরে হাজিরা দিলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের প্রাক্তন আপ্ত সহায়ক, তিনি হাজিরা দিয়েছেন। রেশন দুর্নীতি মামলায় অমিত দেকে ডেকে পাঠায় ইডি। এর আগেও একাধিকবার দফতরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। বুধবার দুপুরে ইডির দফতরে আসেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের প্রাক্তন আপ্ত সহায়ক অমিত দে। রেশন দুর্নীতি মামলায় 26শে অক্টোবর সকাল 6টা নাগাদ জ্যোতিপ্রিয় মল্লিকের সল্টলেকের বিসি ব্লকের বাড়িতে হাজির হন ইডির অফিসাররা। সেদিন জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ির পাশাপাশি তার আপ্ত সহায়ক অমিতদের বাড়িতেও তল্লাশি চালায় ইডির আধিকারিকেরা। তারপরই সেদিন মধ্যরাতে ইডির হাতে গ্রেফতার হন প্রাক্তন খাদ্যমন্ত্রী। তার গ্রেফতার হওয়ার পর থেকে একাধিকবার ইডি অফিসে এসেছেন অমিত দে। এই মামলায় তাকে একাধিকবার জিজ্ঞাসাবাদও করা হয়েছে। ইডি সূত্রে খবর, বুধবার তাকে বেশ কিছু নথি নিয়ে আসতে বলা হয়েছিল। সেই মতো নথি নিয়ে ইডি দফতরে যান অমিত দে। যদিও অমিত বাবু তিনি বলছেন যে তাকে নাকি ডাকা হয়নি। প্রসঙ্গত, প্রায় 21 ঘন্টা ধরে জেরা করার পর অবশেষে গ্রেফতার করা হয় প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে। রেশন দুর্নীতি মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির হাতে গ্রেফতার হন তিনি। 27শে অক্টোবর ভোর 3টে নাগাদ জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেফতারের পর তাকে নিয়ে আসা হয় সিজিও কমপ্লেক্সের অফিসে। সল্টলেকের অফিসে ঢোকার আগে জ্যোতিপ্রিয়বাবু জানান যে তিনি গভীর ষড়যন্ত্রের শিকার। ভারতীয় জনতা পার্টি খুব ভালো কাজ করেছে, তারা নাকি তাকে বিপাকে ফেলার চেষ্টা করছে। 26শে অক্টোবর সকাল 6টা নাগাদ জ্যোতিপ্রিয় মল্লিকের সল্টলেকের বিসি ব্লকের বাড়িতে হাজির হন ইডির অফিসাররা। শুরু হয় ম্যারাথন জেরা এবং তল্লাশি।
এরপর সন্ধে নাগাদ বিধাননগর উত্তর থানার আইসি প্রতীক বসুকে ডেকে পাঠান ইডির অফিসাররা। এরপর জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ির দুদিকের রাস্তায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন হয়। এদিকে এতক্ষণে সকাল থেকেই জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ির সামনে ভিড় জমতে শুরু করে। তারপর কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দায়িত্বে যারা রয়েছেন তারা রীতিমতন জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ির বাইরের রাস্তায় তাদেরকে মোতায়েন করা হয়। শেষ পর্যন্ত 27শে অক্টোবর ভোররাতে জ্যোতিপ্রিয় বাবুকে গ্রেফতার করা হয়। তারপরেই সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি কিন্তু জ্যোতিপ্রিয় বাবুর পক্ষেই সওয়াল করেন। তার মতে বালুকে নাকি হেনস্থা করা হচ্ছে অকারণে। জ্যোতিপ্রিয় বাবু তিনি সুগারের রোগী, ইডির চাপে তার মৃত্যুর আশঙ্কা প্রকাশ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এর মধ্যে যদি কোনো অঘটন ঘটে যায় তাহলে পুরো দোষ বিজেপির, সেই হুঁশিয়ারিও দিতে শোনা গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাকিবুর রহমানের সঙ্গে জ্যোতিপ্রিয় বাবুর সম্পর্ক, চার্জশিট এবং অমিত বাবুর ইডি দফতরে আসা, সবটাই কোথাও না কোথাও কি একসঙ্গে লিঙ্কড আপ রয়েছে? কি বলছেন আমার কলিগ অরিন্দম, এই নিয়ে দেখাবো আপনাদের।
ইডির চার্জশিটে তার নাম নেই, অথচ চার্জশিট পেশ করার ঠিক পরের দিনই ইডি দপ্তরে হাজিরা দিলেন অমিত দে, জ্যোতিপ্রিয় মল্লিকের প্রাক্তন আপ্তসহায়ক। মঙ্গলবার দিন ইডি রেশন দুর্নীতি মামলার তদন্তে যে চার্জশিট সেটা পেশ করেছে কোর্টে, এবং আমরা যেটা দেখলাম ঠিক তার পরের দিন অর্থাৎ বুধবার দিনই কিন্তু ইডি দপ্তরে এসে হাজিরা দিলেন জ্যোতিপ্রিয় মল্লিকের প্রাক্তন আপ্তসহায়ক অমিত দে। বুধবার দুপুর বেলায় তিনি ইডি দপ্তরে আসেন এবং আমরা যেটা ইডি সূত্র মারফত জানতে পারছি যে তাকে কিন্তু ইডি দপ্তরে আসতে বলা হয়েছে, অর্থাৎ তাকে তলব করা হয়েছে, তাকে ইডি দপ্তরে হাজিরা দেওয়ার জন্য তাকে ইডির আধিকারিকরা ডেকে পাঠায় এবং সেই মতোই কিন্তু অমিত দে বুধবার দিন দুপুরবেলায় ইডি দপ্তরে আসে এবং সেখানে সে দীর্ঘক্ষণ থাকে। যদিও অমিত দে যখন ইডি দপ্তর থেকে বেরিয়ে যাচ্ছিলেন তখন কিন্তু তিনি আমাদেরকে জানান যে তাকে কিন্তু ইডি আধিকারিকরা ডাকেননি, তিনি কিন্তু কিছু তার নথি বা তার কাছ থেকে যে জিনিসপত্রগুলো সিজ করা হয়েছিল, অর্থাৎ মোবাইল ফোন যেগুলো সিজ করেছিল ইডি আধিকারিকরা, সেগুলো তার সামনে খোলা হবে বা সেই সংক্রান্ত কাগজপত্র দেখার জন্যই কিন্তু তাকে ডাকা হয়েছিল এবং সেই জন্যই তিনি এসেছিলেন। এই যে রেশন দুর্নীতি মামলা বা এই যে তদন্ত, এই তদন্ত কিন্তু ইডি শুরু করেছিল। প্রথম যাকে অ্যারেস্ট করে তার নাম হচ্ছে বাকিবুর রহমান। 13ই অক্টোবর তাকে অ্যারেস্ট করেছিল বাকিবুর রহমান। এরপর বাকিবুর রহমানকে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করে এবং এই জিজ্ঞাসাবাদ করার পরে কিন্তু তারা তৎকালীন খাদ্যমন্ত্রী অর্থাৎ jyotipriya mallick, প্রাক্তন খাদ্যমন্ত্রী রাজ্যের জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে পৌঁছয় এবং সেখানে তাকে দীর্ঘক্ষণ জেরা করে এবং আমরা যেটা দেখতে পাই যে দীর্ঘক্ষণ জেরা করার পরে সেদিন রাত্রির বেলায় জ্যোতিপ্রিয় মল্লিককে কিন্তু অ্যারেস্ট করা হয় এই রেশন দুর্নীতি মামলায়।
এরপর তদন্ত এগোতে থাকে, ইডি তদন্ত করতে থাকে, জ্যোতিপ্রিয় মল্লিককে নিজেদের হেফাজতে নেয় ইডি এবং তাকে জেরা করে, তাকে জিজ্ঞাসাবাদ করতে থাকে। আমরা জানতে পারি একাধিক নাম উঠে আসে, আমরা মেরুন ডায়েরির কথা জানতে পারি যেগুলো এই তদন্তে উঠে আসে এবং সেখান থেকে একাধিক নাম উঠে আসে। তারপরে আমরা দেখতে পাই যে একাধিক যারা রেশন ডিলার তাদেরকে এই সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তরে এসে আসতে বলা হয় এবং সেখানে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। এই একাধিক জিনিস কিন্তু আমরা দেখতে পেয়েছি। পাশাপাশি যেদিন জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে রেড করা হয়েছিল ঠিক সেই দিনই কিন্তু তার যে প্রাক্তন আত্মসহায়ক অর্থাৎ অমিত দে, অমিত দের বাড়িতেও কিন্তু ইডি আধিকারিকরা পৌঁছে যায় এবং তাকে সেখানে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদ করার পরে তার থেকে যে তথ্য পায় এবং মূলত যেটা আমরা ইডি সূত্রে জানতে পারি সেই তথ্যের ওপরে ভিত্তি করেই কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করে ইডি আধিকারিকরা। এরপর কিন্তু একাধিকবার এই অমিত দেকে ইডি অফিসে ডাকা হয়েছে, অমিত দে একাধিকবার ইডি দপ্তরে এসেছে এবং একাধিকবার ইডি অফিসিয়ালদের জিজ্ঞাসার সম্মুখীন হয়েছে এবং সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়েছে এই অমিত দে। এবং সংবাদ মাধ্যমকে কিন্তু এই অমিত দেই প্রথম জানিয়েছিল যে bakibur rahaman প্রায়শই খাদ্য দপ্তরে আসতেন এবং তার সঙ্গে তিনি জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে দেখা করতেন। এটা কিন্তু এই অমিত দে সেই কিন্তু প্রথম সংবাদ মাধ্যমে জানায়। যদিও পাশাপাশি অমিত দে দাবি করেছিলেন যে অন্যান্য আর যারা চালকল মালিক ঠিক তারা যেরকম খাদ্য দপ্তরে আসতেন, বাকিবুর রহমানও সেইভাবেই খাদ্য দপ্তরে আসতেন। বাকিবুর রহমানের সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিকের আলাদা কোনো সম্পর্ক ছিল কি ছিল না সেগুলো কিন্তু অমিত দে সংবাদ মাধ্যমের কাছে কখনোই স্পষ্ট করেনি। তবে আমরা ইডি সূত্র মারফত যেটা জানতে পারছি যে এই অমিত দে কিন্তু ইডি আধিকারিকদেরকে একাধিক তথ্য দিয়েছে বা ইডি আধিকারিকরা যা জিজ্ঞাসাবাদ করেছে সেগুলো কিন্তু তাদের সামনে তুলে ধরেছে, যার ফলে কিন্তু এই তদন্তে ইডি আধিকারিকদের এগিয়ে নিয়ে যেতে অনেক সুবিধা হয়েছে। তবে যেটা উল্লেখযোগ্য বিষয় আমরা যেটা দেখতে পেলাম, মঙ্গলবার দিন ইডি এই রেশন দুর্নীতি মামলায় যে চার্জশিট কোর্টে পেশ করলো, যেখানে বাকিবুর রহমানের নাম রয়েছে, যেখানে জ্যোতিপ্রিয় মল্লিকের নাম রয়েছে, পাশাপাশি বাকিবুর রহমানের শ্যালক অভিষেক বিশ্বাস তার নাম রয়েছে, কিন্তু এই অমিত দের নাম কিন্তু আমরা সেই চার্জশিটে দেখতে পেলাম না। যদিও চার্জশিটে নাম না থাকলেও পরের দিন, ঠিক তার পরের দিন অর্থাৎ মঙ্গলবার দিন কোর্টে চার্জশিট পেশ করা হয়, আর ঠিক তার পরের দিন অর্থাৎ বুধবার দিন কিন্তু দুপুরবেলায় এই অমিত দেকে আমরা দেখলাম যে ইডি দপ্তরে এলো, অর্থাৎ ইডি আধিকারিকরা তাকে ডেকে পাঠিয়েছিল, এরকমই আমরা সূত্র মারফত জানতে পেরেছি। এবং তারপরে যেটা আমরা জানতে পারলাম যে তাকে কিছুক্ষণ জিজ্ঞাসাবাদও করা হয়েছে ইডি সূত্র থেকে, এটা আমরা জানতে পারছি। যদিও অমিত দে কিন্তু এই বিষয়টা পুরোটাই এড়িয়ে গেছেন। তিনি কিন্তু বেরোনোর সময় বারবারই বলেছেন যে তাকে ইডি অফিসিয়ালদের পক্ষ থেকে আসতে বলা হয়েছিল, ওই কাগজপত্র বা তার কাছ থেকে যে মোবাইল সিজ করা হয়েছিল তার বাড়িতে রেড করার সময় সেগুলো তার সামনে খোলা হবে বা সেই কাগজপত্র তাকে দেখানো হবে, সেই জন্যই কোনো জিজ্ঞাসাবাদ তাকে করা হয়নি বা তাকে তলব করাও হয়নি, তাকে মৌখিকভাবেই আসতে বলা হয়েছে। এবং পরবর্তীতে আবার যদি প্রয়োজন হয় সে আবারও আসবে, এইভাবেই সে জানিয়েছে। তবে ইডি সূত্র থেকে আমরা যেটা জানতে পারছি, এই amit dey কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ব্যক্তি এই পুরো তদন্তের ক্ষেত্রে, কারণ অমিত দেকে ইডি অফিসিয়ালসরা বারবার জিজ্ঞাসাবাদ করেছে এবং তার কাছ থেকে কিন্তু একাধিক তথ্য পেয়েছে এবং সেই তথ্যের ভিত্তিতে কিন্তু তারা এই তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে। আপাতত ইডি কিন্তু কোর্টে তাদের চার্জশিট এই রেশন দুর্নীতি মামলায় দিয়েছে, সেখানে কিন্তু এই অমিত দের নাম নেই। তবে অমিত দেকে কিন্তু ইডি অফিসিয়ালসরা জিজ্ঞাসাবাদ করছে।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলে।